ভিতরে যা, খুব মার খাবি আজকে। কেন কেন এত রাতে বাড়ি ফেরা? বাবা লাঠি রেডি করে রেখেছে, যাও। কি হয়েছে বাবা?
কি হয়েছে? কোথায় ছিলিস এত রাত পর্যন্ত?
ওই বন্ধুদের সঙ্গে একটু বের হয়েছিলাম, তাই দেরি হয়ে গেছে।
একটু দেরি হয়ে গেছে? ঘড়িতে দেখ রাত 11:30 বাজে। কিছু বলা হয় না বলে খুব বার বেড়ে গেছে। লাঠিটা কোথায় গেল? আজ না মারলে হবে না।
এ দাদা একটু ম্যানেজ করে দে না। আমি কিছু করতে পারবো না, না হলে বাবা মারবে আমাকে। ঠিক আছে, তাহলে চম্পা কাকিমার মেয়ের কথাটা বাবাকে বলে দিই। না না, দেখ ভাই বলিস না বাবাকে, এবার দেখ তোর কি করি।
এই লাঠি দিয়ে আজ তোর মাথা ফাটাবো।
তুই শুধু বলবি বাবা হ্যাঁ আমি জানতাম। হ্যাঁ
কি রে বল?
দাদা সব জানতো, আমি ওকে ফোন করে বলে দিয়েছিলাম আমার আসতে দেরি হবে।
ভাই ঠিক বলছে?
না। হ্যাঁ বাবা আমি জানতাম।
তার মানে আসল নাটের গুরু তুমি। তাহলে তোকে এতক্ষণ জিজ্ঞাসা করলাম ভাই কোথায়, কেন দেরি হচ্ছে, তা তুই বললি জানি না। এটা দিয়ে এবার তোর মাথা ফাটাবো।
ভাই তুই এবার বাবাকে কিছু বল। তুই প্রেম করিস তুই বুঝবি, আমি কি করব, আমার তো কাজ হয়ে গেছে। শালা ভাই না সত্যি।
দাঁড়া।
না বাবা আমি কিছু জানি না।